Bulgarian স্টুডেন্ট ভিসা মূলত হচ্ছে ডি ক্যাটাগরি ভিসা। তো দুই হাজার পঁচিশ সালে এসে এটার তেমন কোনো আপডেট বাংলাদেশের জন্য নাই। আগে যে আপডেটটা ছিল ওই পর্যন্ত এখন পর্যন্ত আছে, এখানে নতুন করে কোনো কিছু অ্যাড হয় নাই। আমাদের যে যে জিনিসপত্র দরকার আবেদন করার জন্য সেটা হচ্ছে পাসপোর্ট, দুই কপি ছবি পাসপোর্ট সাইজের, ইউরোপীয় ইউনিয়নের valid residence, valid medical insurance লাগবে, সেটা হচ্ছে তিরিশ হাজার ইউরো সমপরিমাণ একটা ইন্স্যুরেন্স দরকার। আর হচ্ছে মাসিক খরচ চালানোর মতো একটা ব্যাংক স্টেটমেন্ট আপনাকে দেখাইতে হবে যে ছয় মাস আপনি হচ্ছে যে খরচটা আপনি বুলগেরিয়া থাকার জন্য যে খরচটা হবে সেই খরচটা আপনি চালাইতে পারবেন। তারপর হচ্ছে আগে যদি বুলগেরিয়ান অথবা শেঙ্গেন কোনো দেশের ভিসা থাক যদি থাকে সেই ভিসাটা আপনাকে দেখাইতে হবে, মানে সেই ভিসাটা আপনাকে জমা দিতে হবে। বুলগেরিয়ার ইউনিভার্সিটি থেকে অ্যাডমিশন ফিস যেটা অ্যাডমিশন যে অফার লেটারটা আছে সেটা আপনাকে দেখাইতে হবে। আর এই সকল যে কাগজপত্র আছে এই কাগজপত্রগুলো অবশ্যই আপনাকে বুলগেরিয়ান ভাষায় রেজিস ইয়া ট্রান্সলেট করা থাকতে হবে। যেহেতু দুই হাজার পঁচিশ সালে বুলগেরিয়া হচ্ছে যে শেঙ্গেন এরিয়ার ভিতরে আসছে, এর রুলস রেগুলেশন কিছু কিছু পর্যায়ে চেঞ্জ হয়েছে এবং কিছু কিছু পর্যায়ে সেম আগের মতোই আছে, তবে ব্যাপারটা আরও বেশি কঠোর হয়েছে যেহেতু শেঙ্গেন এরিয়ার ভিতরে আসছে। যেমন আগে পুলিশ ক্লিয়ারেন্স চাইতো না, এখন রিসেন্টলি সে পুলিশ ক্লিয়ারেন্স তারা চায়। এবং যদি আপনি আঠারো বছর নিচে হন ডেফিনেটলি আপনার ফ্যামিলি বা বাবা বা বাবা মা এদের হচ্ছে যে পারমিশন লাগবে এবং তাদের ছাড়াও আপনি যেতেও পারবেন না। বাট যে ক্ষেত্রে আপনি থাকেন, যে ভিসাতে আপনি যান, স্টুডেন্ট ভিসা হোক বা ওয়ার্ক ভিসা হোক বা ধরেন যে ইভেন্ট ভিসা বা সামথিং লাইক that, আপনাকে পুলিশ ক্লিয়ারেন্স দিতে হবে। আপনার বাংলাদেশের পুলিশ ক্লিয়ারেন্স ডেফিনেটলি তাদের দরকার হবে।